লেবু গাছের সব থেকে মারাত্মক সমস্যা হচ্ছে পাতা কুকড়িয়ে যাওয়া, যেটা লিপ মাইনারের আক্রমণ। আর এই সমস্যা যখন গাছটিতে দেখা যাবে, ধীরে ধীরে গাছটা দুর্বল হয়ে যাবে, গাছে ভালোটা ফুল ফল আসবে না, আস্তে আস্তে ডাইবাগ রোগের একটা সমস্যা সৃষ্টি হবে, যেমন ডাল শুকিয়ে গাছটা মারা যাওয়া। তাই এই রোগের প্রতিকার কী করবেন? বাজারে অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক পাওয়া যায়, সিনজেন্টা কোম্পানির। এক লিটার পানিতে দু মিলি হারে সাত থেকে দশ দিন অন্তর অন্তর বিকেলবেলা অথবা সকালবেলা যে কোনো টাইমে যদি পাতার তলা এবং উপর ভিজিয়ে স্প্রে করা হয় দুই থেকে তিনবার, সেক্ষেত্রে এই সমস্যা চলে যাবে। তবে বয়স্ক যে সমস্ত পাতাগুলো আক্রমণ করেছে, এরকম কুকড়িয়ে যাচ্ছে, এই পাতা কিন্তু ঠিক হবে না। তবে যখন জালি পাতাটা বের হবে তখন থেকে যদি আপনি অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক অথবা বিশেষ করে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে এই সমস্যা চিরতরে ভ্যানিশ হয়ে যাবে, আর কোনোদিন আপনার লেবু গাছে মাকড়ের আক্রমণ হবে না। তাই শুধুমাত্র খেয়াল করবেন, লেবু গাছের জালি পাতা বের হওয়ার সাথে সাথে আপনি বিশেষ করে এই কীটনাশকটা স্প্রে করার চিন্তা ভাবনা করবেন, তাহলে পরবর্তী সময় আপনার কাছে ডাইবাগ রোগের সমস্যা আসবে না, পাতা কুকড়ানোর সমস্যাও আসবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।